Banglar_Bari প্রকল্পের টাকা পেতে চলেছেন ডিসেম্বর মাসে, অর্থাৎ ষাট হাজার টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে উপভোক্তাদের। তবে Banglar_Bari প্রকল্পের মাধ্যমে টাকা ঢোকার আগে আপনাকে কোন কোন বিষয়ে অবশ্যই মাথায় রাখতে হবে, আমরা আপনাদেরকে আমাদের আজকের আপডেটের মাধ্যমে জানানোর চেষ্টা করব। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার Banglar_Bari গ্রামীণ প্রকল্পের মাধ্যমে রাজ্যের যে সমস্ত যোগ্য পরিবারগণ রয়েছেন তাদেরকে আর্থিক সাহায্য দেওয়ার জন্যই Banglar_Bari প্রকল্প শুরু করেছেন, যার মাধ্যমে এই মুহূর্তে প্রায় বারো লক্ষ উপভোক্তাদের প্রথম কিস্তি ও তাদেরই আবার এগারো লক্ষ তিরিশ সত্তর হাজার যে সমস্ত পরিবার রয়েছেন তাদের দ্বিতীয় কিস্তির টাকা দিয়েছেন। এবং বর্তমানে যে আপডেটস পাওয়া যাচ্ছে তা অনুযায়ী নতুন করে কিন্তু আবারও ষোলো লক্ষ উপভোক্তারা বাড়ির টাকা পেতে চলেছেন। এই নতুন করে যে বাড়ির টাকা পেতে চলেছেন সেই সমস্ত উপভোক্তাদের এবার কি আপডেটস রয়েছে সেটাই আপনাদেরকে জানাবো। অর্থাৎ ষোলো লক্ষ উপভোক্তারা তো Banglar_Bari প্রকল্পের টাকা পেতে চলেছেন, এটা প্রত্যেকেই জানেন। তবে সেই টাকা ডিসেম্বরে ঢুকবে, কাদের ঢুকবে সে বিষয়ে আপনারা অনেকেই কিন্তু জানতে পারছেন না, বুঝতে পারছেন না। আমরা আপনাদেরকে সে আপডেটসটা জানানোর চেষ্টা করব। সর্বপ্রথম আপনাকে জানিয়ে রাখি, Banglar_Bari গ্রামীণ প্রকল্পের মাধ্যমে কিন্তু বর্তমানে যে লিস্ট তা কিন্তু প্রকাশ করেছে বা খসড়া তালিকা কিন্তু প্রকাশ হয়েছে জেলার ওয়েবসাইটে, এবং সেখান থেকে আপনারা আপনাদের নাম কিন্তু অনেকের দেখতে পাচ্ছেন, অনেকের পাচ্ছেন না, কারণ সব জেলাতেই লিস্ট কিন্তু প্রকাশ করেনি। ফলত এই Banglar_Bari গ্রামীণ প্রকল্পের মাধ্যমে আপনাদের লিস্ট প্রকাশ না করার ফলে অনেকেই কিন্তু এই লিস্ট চেক করতে পারছেন না এবং তার জন্য আপনারা বাড়ির টাকা পাবেন কিনা সেটার জন্য চিন্তায় রয়েছেন। আপনাদের জানিয়ে রাখি, ইউডিআইএন ভেরিফিকেশন যিনারা করে নিয়েছেন তিনারা অপেক্ষা করুন, কারণ ইউডিআইএন ভেরিফিকেশন হয়ে যাওয়ার পর সব কিছু অনুমোদনের জন্য পাঠিয়ে দেওয়া হয়। গ্রাম পঞ্চায়েত অনুমোদন, তারপর ব্লক স্তর অনুমোদন, তারপর জেলা স্তর অনুমোদন দিয়ে টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসবে। তো Banglar_Bari প্রকল্পের মাধ্যমে যাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে তিনাদের যে বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে সেটি আপনাদেরকে আলোচনা করব। প্রথমত আপনাদের প্রত্যেককে জানিয়ে রাখি, Banglar_Bari গ্রামীণ প্রকল্পের মাধ্যমে টাকা পাওয়ার জন্য আপনাকে অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্টটি সক্রিয় রাখতে হবে, কারণ আপনি যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন সেই ব্যাংক অ্যাকাউন্টটি যদি সক্রিয় না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হতে পারে টাকা পেতে। তাই এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেকেই কিন্তু জানানো যাচ্ছে, আপনারা প্রত্যেকেই নিজস্ব যে অ্যাকাউন্ট রয়েছে তা কিন্তু অবশ্যই সক্রিয় করে নেবেন, কারণ অ্যাকাউন্ট কিন্তু যদি আপনারা সক্রিয় না করেন সেক্ষেত্রে কিন্তু এই প্রকল্পে টাকা পেতে আপনাদের সমস্যা হবে এবং সেই সমস্যা হলেই কিন্তু আপনারা এই প্রকল্পের মাধ্যমে টাকা ব্যাংক অ্যাকাউন্টে নাও পেতে পারেন। মানে টাকা যদিও আপনার ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করবে কিন্তু টাকাটি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট নাও হতে পারে। ফলত আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টটিকে সক্রিয় করিয়ে নেবেন এবং সেখান থেকে আমরা আপনাকে জানাই যে গ্রামসভা অনুমোদনের সময় আপনাদের কিন্তু ডাকতেও পারে, সেক্ষেত্রে নাও ডাকতে পারে। তাই এই প্রকল্পে আপনি আপনার লিস্ট জেলার ওয়েবসাইটে দেখবেন এবং বর্তমানে অনেক জেলাতেই কিন্তু এই লিস্ট প্রকাশ করেনি বা অফিসিয়ালি ওয়েবসাইটে দেয়নি। সেক্ষেত্রে আপনারা প্রত্যেকে অপেক্ষা করবেন, কারণ এই প্রকল্পের যে লিস্ট রয়েছে তা কিন্তু প্রত্যেক জেলাতে না দেওয়ার কারণে আপনারা কিন্তু চেক করতে পারছেন না অনেকেই, এবং সেই চেক না করার ফলেই কিন্তু এই প্রকল্পের মাধ্যমে আপনাদের কিন্তু টাকা ক্রেডিটের একটা আশঙ্কা থেকেই যাচ্ছে। তবে এবার মাথায় রাখবেন, ইউডিআইএন ভেরিফিকেশন কমপ্লিট যে সমস্ত উপভোক্তাগণ রয়েছেন তেনারা কিন্তু Banglar_Bari প্রকল্পের মাধ্যমে প্রথম কিস্তি ষোলো লক্ষ উপভোক্তাদের মধ্যে ষাট হাজার টাকা প্রথম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে আপনি পেয়ে যাবেন এবং এই টাকা ডিসেম্বর মাসেই ক্রেডিট হবে। কত তারিখে ক্রেডিট হবে তে সেই নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আপডেটস আবারও চলে আসবে পঞ্চায়েত ডিপার্টমেন্টের তরফে। তবে আপাতত আপনারা প্রত্যেকে অপেক্ষা করুন, Banglar_Bari প্রকল্পের টাকা পেতে আপনি আপনার ডিটেলসকে অ্যাকুরেট এবং ঠিক করে রাখুন, কারণ পরবর্তীতে যাতে আপনার টাকা দিতে কোনো রকম রাজ্য সরকারকে ঝামেলার সম্মুখীন না হতে হয় কিংবা ব্যাংকিং কোনো ত্রুটির কারণে আপনার টাকা যেন ক্রেডিট না বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে অবশ্যই আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে অ্যাক্টিভ রাখবেন, সাথে কিন্তু আপনার এই প্রকল্পের টাকা ক্রেডিট যখনই হবে আমরা আপনাদেরকে ইনফর্ম করব। Banglar_Bari প্রকল্পের লিস্ট দেখার জন্য আপনি আপনার জেলার নাম লিখুন এবং সেখান থেকে নোটিশ বোর্ড অপশানে আপনি যদি দেখতে পান যে আপনার Banglar_Bari লিস্ট দিয়েছে, সেটা ডাউনলোড করে আপনি আপনার ব্লকে দেখতে পারবেন। কিন্তু অনেক জেলায় দেয়নি, সেক্ষেত্রে আপনারা অপেক্ষা করুন। অন্যান্য জেলায় কিন্তু অনেক দেরিতে দিচ্ছে এবং অনেক জেলায় এই মুহূর্তে দিয়েও দিয়েছে। তাই এই প্রকল্পে আপনি আপনার লিস্টটি চেক করতে পারবেন মোবাইল ফোনের মাধ্যমে, যেটা আমরা পুরনো ভিডিওগুলোতে আপনাকে দেখিয়েছিলাম। ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন, অন্যদের শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন।